কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে বিভিন্ন যারা যারা হচ্ছে আমাদের থেকে চারা কিনেছেন, তাদের চারাগুলো আজকে কুরিয়ার করছি। আমাদের কুরিয়ারে কার কার চারা দিচ্ছি আমি প্রথমেই দেখাবো, তার আগে আমি বলে নিই, নামগুলো বলে নিই, আমি একটু বলি। ইব্রাহিম ভাই মোহাম্মদপুর 20টা বড় বড় কাঁঠালের চারা। তারপর সাইফুল ভাই লোহাগাড়া নড়াইল, জহির ইসলাম নারায়ণগঞ্জ 2টা কাঁঠাল জিও ব্যাগের, হুমায়ুন ঠাকুরগাঁ রিপ্লেস চারা যাচ্ছে, সাইফুল মধুপুর মাধবপুর হবিগঞ্জ ওনার চারা যাবে, আব্দুর রহমান রাঙ্গামাটি, কবির হোসেন নোয়াখালী উনি প্রবাস থেকে অর্ডার করেছেন, নাইমুর খুলনা, আর আলাউদ্দিন ভাই চৌমুহনী থেকে অর্ডার করেছেন, আফসার গাজীপুর চৌরাস্তা থেকে অর্ডার করেছেন, আর অমিয় ঘোষ কাঁঠালের 50 পিস চারা অর্ডার করেছেন। আমি সব চারাগুলো দেখাবো। তার আগে আমাদের প্রথম যে ভাই 20টা চারা অর্ডার করেছেন ধানমন্ডির থেকে মোহাম্মদপুর যাবে এসে পরিবহনে। আমি চারাগুলো যদি একটু দেখান, একদম আগাগোড়া চলে আসেন, দেখাই দেখাই দে। মাশাল্লাহ 20 পিস চারা অর্ডার করেছেন ভাই, বাগান করবেন সামনে 5 মাসের ভিতরে এই চারাগুলোই গ্যারান্টি সহকারে দিচ্ছি। 5 মাসের ভিতরে এই চারাগুলো সব গাছে ইনশাল্লাহ ফল আসবে, যদি আল্লাহ তাআলা যদি এর সুস্থ সবলভাবে বা এটার যেন কোনো আগা বিঘা যদি না হয়, ইনশাল্লাহ 5 মাসের ভিতরে এই গাছগুলোতে আপনার কাঁঠাল পাবে ইনশাল্লাহ। 20 পিস কাঁঠাল চারা যাচ্ছে, এটা 12 মাসি ভিয়েতনামের আটাবিহীন কাঁঠাল ভাই অর্ডার করেছেন। ওনার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ, উনি মুন্সিগঞ্জে লাগাবেন এই চারাগুলো, উনি ঢাকার থেকে মুন্সিগঞ্জে নিয়ে যাবে। আর প্রত্যেকটি চারাই দেখতে পাচ্ছেন একদম কোয়ালিটি সম্পূর্ণ ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো, একদম সুন্দর সতেজ চারাগুলো দেখতে পাচ্ছেন, খুবই সতেজ এবং খুব ঝাঁকড়া চারাগুলো দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা চারাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি যদি দেখাই, দেখেন প্রত্যেকটি চারাই ডালপালা আছে, খুব সুন্দর সতেজ চারা প্রত্যেকটি চারাই মাশাল্লাহ। আপনারা এই কোয়ালিটির চারা গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন, এই দেখেন ঝাঁকড়া গাছ, একদম সুন্দর সতেজ একদম সবুজ গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা এই কোয়ালিটির চারাগুলো আপনারা খুঁজছেন বা নিতে চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল চারা আছে। আমাদের ইব্রাহিম ভাই মোহাম্মদপুর ঢাকা কাঁঠালের 20 পিস চারা অর্ডার করেছেন। আর আমরা আজকে এদিকে একটা চারা দেখাচ্ছি, দেখেন এই চারাটা হচ্ছে আমাদের পানছড়ির থেকে অর্ডার করেছে, পানছড়ি খাগড়াছড়ি জীবন চাকমা দাদা অর্ডার করেছেন 350 পিস আনারের চারা। আনারের চারাগুলো একটু ভালো করে দেখাই দেন, এগুলো সব সুন্দর ভালো জাতের অরিজিনাল জাতের যে আনার, সেই আনারের চারাগুলো অর্ডার করেছেন আমাদের কাছে। অরিজিনাল যে চারা, এই চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
চারাগুলো খুবই গডরেজ এবং সতেজ চারাগুলো যাচ্ছে আমাদের খাগড়াছড়িতে। 350 পিস আনারের চারা, খুব সুন্দর চারাগুলো। এই সাইজের এই কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের কাছে অর্ডার করেছেন অমিয় ঘোষ সাতক্ষীরার থেকে 50 পিস কাঁঠালের চারা। দেখেন কি সাইজের চারাগুলো যাচ্ছে, কত সুন্দর সাইজের চারা। এগুলো সব চলে যাবে ইনশাল্লাহ সাতক্ষীরা। এই যে সাতক্ষীরায় যাচ্ছে, অমিয় ঘোষ সাতক্ষীরাতে যাচ্ছে। আর আমাদের প্রত্যেকটি চারাই যাচ্ছে ইনশাল্লাহ খুব সুন্দর সতেজ। এরপরে আমাদের যাচ্ছে হচ্ছে লোহাগাড়া নড়াইলে যাবে, ওনার চারা আছে আপনার 40 পিস আছে ভিয়েতনামের 12 মাসি মালটা। এই যে ভিয়েতনামের 12 মাসি মালটা আমি যদি দেখাই, এই দেখেন এই সাইজের চারাগুলো যাচ্ছে, খুব সুন্দর ঝাঁকড়া সতেজ চারাগুলো, মাশাল্লাহ খুবই সুন্দর। এখানে যাচ্ছে 40 পিস চারা যাচ্ছে ভিয়েতনাম 12 মাসি মালটার। প্রত্যেকটা চারাই একদম ডালপালা আছে, সুন্দর গোদরেজ চারা। আর যাচ্ছে হচ্ছে আপনার একটা ভেরিকেট মালটা যাচ্ছে, এই যে ভেরিকেট মালটা যাচ্ছে হচ্ছে পাঁচটা যাচ্ছে হচ্ছে কদবেলের চারা। এটা আটা আপনার 12 মাসি কদবেল, এটা খুব সুন্দর গাছ, প্রায় 3 ফিট হয়ে গেছে। যাচ্ছে হচ্ছে আপনার 15 পিস দার্জিলিং কমলার চারা যাচ্ছে 15 পিস। আর যাচ্ছে হচ্ছে আপনার 5 পিস হচ্ছে চিয়াংমাই আমের চারা। চিয়াংমাই আমের চারাগুলো কেমন সাইজের দিলাম দেখেন, খুব সুন্দর চারা দিয়েছি চিয়াংমাই ম্যাঙ্গো, খুবই সুন্দর চারাগুলো, একদম 4 ফিট হাইটের চারাগুলো দিয়েছি ইনশাল্লাহ। আর এদিকে আমাদের চারা যাচ্ছে হচ্ছে জিও ব্যাগ সেট আপের দুইটা গাছ যাচ্ছে। জহিরুল ভাই নারায়ণগঞ্জ থেকে অর্ডার করেছেন। জহিরুল ভাই চারাগুলো দেখাই দেন, এটা জহিরুল ভাইয়ের চারা, দেখেন কত সুন্দর চারা, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। এটা 5 মাসের ভিতরে ইনশাল্লাহ ফল আসবে, আল্লাহ যদি চাই, আল্লাহ যদি চাইলে অবশ্যই এটা 12 মাসি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল, এটা আপনি 5 মাসের ভিতরে ইনশাল্লাহ ফল পাবেন। আর এই গাছটাও দেখেন কত কত সুন্দর, এই গাছটাও অনেক ঝাঁকড়া মাশাল্লাহ। এটা এই দুইটা গাছ যাচ্ছে আছে আপনার জহিরুল ভাই নারায়ণগঞ্জ। আর আমাদের যে কাঁঠাল যাচ্ছে এটা যাচ্ছে হচ্ছে সাইফুল ভাই মাধবপুর হবিগঞ্জ থেকে। একটা যাচ্ছে আপেলের চারা, একটা যাচ্ছে হচ্ছে আপনার আলু বুকরার চারা যাচ্ছে। এই কাঁঠালের সাথে ওনার ওই যে ওই দুইটা গাছ যাচ্ছে। আর যাচ্ছে হচ্ছে বাইকেনুর আঙ্গুর 1 পিস, এটা যাবে হচ্ছে আপনার রাঙ্গামাটিতে আব্দুর রহমান ভাই অর্ডার করেছেন। আর আমাদের কবির ভাই অর্ডার করেছেন নোয়াখালীর থেকে আপনার জয় সিডলেস আঙ্গুরের চারা 2 পিস, এই যে দেখতে পাচ্ছেন আপনার ভাইয়ের চারাটা দেখাই দিই। এটা হচ্ছে কবির ভাই নোয়াখালীর থেকে অর্ডার করেছেন, উনি প্রবাসী, ওনার ভাই মনে হয় রিসিভ করবে। এই যে, আর আপনার আছে বাইকিনুর আঙ্গুর আছে 2 পিস। আর আছে আপনার অ্যাভাকাডো চারা আছে 1 পিস, এই যে অ্যাভাকাডো চারা যাচ্ছে 1 পিস। আর 2 পিস করসলের চারা যাচ্ছে। দেখেন কত সুন্দর চারাগুলো, একদম ঝাঁকড়া, কত সুন্দর।
এটা করসলের চারা, খুব সুন্দর সুন্দর চারা। তারপরে যাচ্ছে হচ্ছে লটকনের চারা 2 পিস। লটকনের চারা আরো বড় চারা দিতে হবে, এটা ছোট চারা হয়ে গেছে। আর ভাইয়ের দুই জাতের দুইটা কাঁঠালের চারা যাচ্ছে, একটা যাচ্ছে আটাবিহীন কাঁঠাল আর একটা যাচ্ছে ভিয়েতনামের কাঁঠাল। এই দেখেন এই দুইটা গাছ চলে যাচ্ছে ভাইয়ের, ইনশাল্লাহ ভালো চারা যাচ্ছে। আর এদিকে আপনার নাইমুর ভাই খুলনার থেকে অর্ডার করেছেন, তার একটা আছে 12 মাসি আটাবিহীন কাঁঠাল এবং সাথে যাচ্ছে একটা 12 মাসি N80 রামবুটানের কলম চারা দেখতে পাচ্ছেন। এটা আছে 12 মাসি N80 রামবুটানের কলম চারা, এ চলে যাচ্ছে। আলাউদ্দিন ভাই চৌমুহনীর থেকে অর্ডার করেছেন পিঙ্ক কাঁঠাল 2 পিস আর হচ্ছে থাই কাঁঠাল 2 পিস। এই যে পিঙ্ক কাঁঠাল আপনার 2 পিস যাচ্ছে আর এটা থাই কাঁঠাল যাচ্ছে, সাথে একটা ক্যারেট যাবে, চলে যাবে ইনশাল্লাহ। আর আফসার ভাই অর্ডার করেছেন, আফসার ভাইয়ের চারা যাচ্ছে। এই যে এটা যাচ্ছে হচ্ছে আপনার, এটা যাচ্ছে কাঠবাদাম, এটা যাচ্ছে এপ্রিকট, আর যাচ্ছে ব্ল্যাকবেরি যাচ্ছে, আর এটা যাচ্ছে হচ্ছে আপনার চেরি, চেরি গাছ যাচ্ছে। আর হচ্ছে 50 পিস গাছ যাচ্ছে। এটা হচ্ছে আপনার তো দেখাইলামই, এটা হচ্ছে অমিয় ঘোষ সাতক্ষীরার থেকে, সুন্দর সতেজ চারা, চারাগুলো আজকে চলে যাবে। আর এদিকে তো 350 পিস জীবন চাকমা দাদা অর্ডার করেছেন আমাদের থেকে। এরকম সুন্দর সুন্দর গাছগুলো যদি আপনারা অর্ডার করতে চান, সুন্দর সুন্দর গাছগুলো পেয়ে যাবেন আনারের। এবং কাঁঠালের যে গাছগুলো আছে একটু ভালো করে দেখেন, কাঁঠালের গাছগুলো খুব সুন্দর সুন্দর গাছগুলো। এখন আমরা সব প্যাকেটিং করব। আর আজকে প্যাকেটিং এর সময় আমরা ফেসবুকে লাইভ ভিডিও দেবো, যারা ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব দেখার জন্য। চলে আসেন আমরা আর একটু দেখাই চারাগুলো, যে আমাদের থেকে যে অর্ডার করেছেন ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাইয়ের চারাগুলো একটু ভালো করে দেখান, প্রত্যেকটা চারা দেখাই দেন যে আমরা কত সুন্দর সতেজ চারা দিচ্ছি, এবং প্রত্যেকটি চারা দেখাই দেন যে কত সুন্দর সুন্দর চারা দিলাম, একদম ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির চারাগুলো দিচ্ছি, খুবই সুন্দর সতেজ একবারে, আর কোনো চারাতে কোনো রোগ নাই, একবারে সতেজ চারা, কেউ বলতে পারেন রোগ। আমি চারাগুলো খুব সুন্দর চারা দিচ্ছি, এটা ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে ইনশাল্লাহ। এই কাঁঠালের চারাগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর চারা মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন সব ঝাঁকড়া, খুবই সুন্দর চারা, চারাগুলো খুবই প্রিমিয়ার কোয়ালিটির। যারা এই সাইজের চারা নিতে চাচ্ছেন, ছোট সাইজের চারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াই ব্যবসা ভালোই চলছে মোটামুটি। দোয়া করেন আপনাদের যেন ভালো চারাটা দিতে পারি, সেই জন্য আপনারাই অর্ডার করেন, বিভিন্ন প্রবাসী ভাইরা আছেন বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা অর্ডার করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা সরাসরি এসে নিতে চান, বাগান ভিজিট করতে চান, অবশ্যই এসে দেখে শুনে চারাগুলো নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।